আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন বরাবরের মতোই সুপরিচিত জলিল ভাই।
আসসালামু আলাইকুম, আপনার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আমি ভালো আলহামদুলিল্লাহ, শুকরিয়া। নেত্রকোনা ব্লগ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আর আপনারা ভালো আছেন তো?
ইনশাল্লাহ,
আমার আলহামদুলিল্লাহ আপনারা দোয়ার আশীর্বাদে 200 সাবস্ক্রাইব হয়ে গেছে গা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি আল্লাহর কাছে, আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আর বিশেষ করে হলো এই চ্যানেলটা আমার নিজস্ব দোকান, আমি আলহামদুলিল্লাহ নিজস্বই।
আচ্ছা,
তো প্রতিদিনই একটা ভিডিও আপনারা পাবেন যে আকাশ ফার্নিচারে কি কি মাল আছে, নিত্য নতুন কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ
আমি দেখানোর সুযোগ করবো যে এই মালটা অত রেটে চলতেছে, ওই মালটা অত রেটে চলতেছে। কিন্তু আপনারা জানেন আগে অন্য অন্য চ্যানেলে আমরা বেশি ভিডিও দিতাম, এখন চিন্তা করি হাওলাত দিয়ে জিনিস দিয়ে কয়দিন চলুন ভাই, অসম্ভব। আর আমরা হচ্ছে ভাইরালের জন্য ভিডিও করি না, আমরা ভিডিও করতেছি যেহেতু ব্যবসা আমাদের, দোকান আমাদের, কারখানা আমাদের, মাল আমাদের, চ্যানেলও আমাদের নিজস্ব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই কারণে আমরা সব আমাদের চ্যানেল বানাই লিছি।
আমার কি থাকুক, কারণ একটা কিছু অঘটন ঘটলেও যায় তো আল্লাহ চাহে তো এই চ্যানেলটা যখন আছে আমাদের চ্যানেল দেখে ভিডিও দেখলে কোনো সমস্যা হইলে আমরা ডাইরেক্ট শেষ করে দিব।
হ্যাঁ
আর আমরা হচ্ছি 1500 2000 অ্যাডভান্স লইয়া আমরা মাল দিচ্ছি না, এটা হলো প্রতারণা।
হুম,
আজকে যে ভিডিওটা আমি দিব আপনাদের মধ্যে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে থাকবে, যশোরিয়া সেগুন না, এই আমারি গামারি যে কোনো সেগুন না।
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, আকাশি ঠাকাশি কিছু না, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আমরা জানেন কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় ধরনের একটা শাখা আকাশ ফার্নিচার। আমি এটা আমার না, এটা জনগণের, কিন্তু ব্যবসার প্রতিষ্ঠানটা দেয়া শোনার মালিকের মধ্যে আমি কামলা, কিন্তু আপনারা আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন
আমরা অন্তত 1500 টাকা দিলে মাল দিচ্ছি না। আমার ঠিকানাটা এখন বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
আনোয়ার সিটি। হ্যাঁ
আমি লোকেশনটা বলে দিই কেমনে আসবেন। বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাব, এখানে আসলে দেখবেন 17 দোকান আমাদের।
জি,
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাব, এখানে আসলে দেখবেন আকাশ ফার্নিচার একটা মাঠ।
ঠিক,
যে কোনো মাল লাগে, পাটেক্সেল লাগে, সেগুন লাগবে, আকাশি লাগবে, যা লাগবে সম্পূর্ণ পাইকারি দামে পাওয়া যায় একটু।
সব আছে, A to Z,
আর আমি জলিল ভাই যেহেতু আছি,
একের ভিতরে সব।
আপনারা ঠকবেন না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক দর্শক মণ্ডলী, আজকে বেশি দেরি করবো না, আপনার কেমন আছেন?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো। এখন মাল দেখাবো।
হ্যাঁ।
যদি আমার চ্যানেলে নতুন হন, দয়া আল্লাহ লাগে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা শেয়ার করবেন। নিজের চ্যানেল নিজে ভিডিও করতেছি, আবার দোকানও নিজস্ব, আমি জলিল ভাই আপনার নিজস্ব। তাই দর্শক মন্ডলী, একটা খাট দিয়ে শুরু করি।
খাট, চমৎকার ডিজাইনের একটা খাট, 3 inch fitness, love cutting, full box, original Chittagong সেগুন কাঠের।
3 ইঞ্চি fitness, full box, full box, এই যে দেখো full box, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চিতে তো আমার কাছে বেশি লাগে, 3 ইঞ্চি না?
আর 3 ইঞ্চি এখন আছে, 3.5 ইঞ্চি কাটটা কাটে 3 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
এই মালটা আগে 65,000, 70,000, 80 টাকা, 80,000 টাকা করতাম।
8,000 ছিল। আচ্ছা,
এখন সম্পূর্ণ ডিসকাউন্ট বাদ দিয়া মাত্র 45,000 টাকা,
মাত্র 45,000 টাকা, টাস্কি খাওয়া দাম।
গ্যারান্টি আজীবন।
দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা চমৎকার ফুল বক্স খাট মাত্র 45,000 টাকা।
আলহামদুলিল্লাহ, মাত্র 45,000 টাকা। হ্যাঁ, ফুল বক্স 45,000 টাকা।
ফাইন।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ দেখেন, খুব চমৎকার সাদ্দাম কাঠ।
সাদ্দাম খাট, ভাইরাল সাদ্দাম খাট
এই মালটা আমি 90,000, 80,000, 1 লাখ টাকা বেচছি।
বেচছেন। হ্যাঁ,
এখন সম্পূর্ণ ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র 65,000।
65,000 টাকা।
একদম এক রেট, দামাদামি করতে পারবে না।
দর্শক, 65,000 টাকায় চমৎকার একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স খাট।
আর মাল কিনবেন বালা মন্দ যাচাই করে কিনে নিয়ে যাবেন। বেগুন দিছি না সেগুন দিছি। আর বিশেষ করে হলো যে কোনো মাল কিনবেন আয়া দেখে নিয়ে যাবেন। আমরা তো 1,000, 5,000, 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে ফ্রি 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 এগুলো তাই না। আমরা ভাইরাল হওয়ার জন্য ভিডিও করি না, আমরা ব্যবসা করতাম ভিডিও করি। আর আপনারা যারা মাল কিনবে তারা আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবে। যাই হোক দর্শক মন্ডলী, একটা কাঠ আছে, এই কাঠটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
খাট, চমৎকার ডিজাইনের একটা খাট। হ্যাঁ, ফর্ম কাটিং সিস্টেম।
আগে 40,000, 45,000 টাকা বিক্রি করছি, এখন সম্পূর্ণ ডিসকাউন্ট বাদ দিয়ে একদম পাইকারি দামে মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকা, চমৎকার একটা খাট, আজীবনের গ্যারান্টি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা গ্যারান্টি আজীবন। এই যে সেগুন কাঠের কিন্তু গ্যারান্টি নেই, এই যে সবসময়। এরপরে এখানে একটা কাঠ আছে 2.5 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর, 2.5 ইঞ্চি ফিটনেস,
এটা বিছনা থাকবে হলো গর্জন কাঠের, হাসা থাকবে সেগুন কাঠের।
গর্জন কাঠের বিছনা। আচ্ছা, হাইসা থাকবে সেগুন কাঠের, বিছনা থাকবে গর্জন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, গর্জন যেটাই হোক।
ফাইন। হ্যাঁ,
আবার পালনিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব, সম্পূর্ণ করে দিব।
বার্নিশ নিজস্ব। হ্যাঁ,
আর আমরা সম্পূর্ণ চায়না মেডিসিন ইউজ করি, বাংলা কিন্তু ইউজ করি না।
আচ্ছা, হুম হুম, ওটার দামটা বলেন নাই।
যাই হোক, এরপরে এই একটা কাঠ আছে 28,000 টাকা, 28,000।
ওটা 28,000 না? আচ্ছা, ফাইন।
এরপরে এখানে একটা কাঠ আছে, বন্ধু তোমার প্রেমাগুনে জয়লা ফুরিয়া হইলাম ছাই।
হ্যাঁ, চমৎকার ডিজাইন।
কারণ হইলে এই মাল যদি নেন কখনো জয়লা ফুরিয়া হইবেন ছাই হইবেন না। সেগুন কাঠ সেগুনই। আর এটি 50, 60, 70 বছর কখনো সেগুন কাঠ যারা ইউজ করছে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এটা চাপা না, আপনি বাস্তবে দেখবেন যে সেগুন লাগাইছেন না বেগুন লাগাইছেন, ঠিক আছে?
দেখে দেবেন। ঠিক ঠিক।
আমার কথা বিশ্বাস করবেন না, বাস্তবে কাজে আর কাজেতে বিশ্বাস করবেন যে কতটুকু সঠিক আর কতটুকু সম্পূর্ণ লো অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 30,000 টাকা, একদম এক রেট।
মাত্র 30,000 টাকা, চমৎকার।
এরপরে এখানে একটা কাঠ আছে, দেখ কত চমৎকার মডেলের, আর সম্পূর্ণ ফাইবার গুলা নকশাগুলা মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, কত চমৎকার ফাইবার গুলা দেখা যেতেছে। হ্যাঁ, ফাইন। মাত্র 35,000 টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা সেমি বক্স খাট, 5 কলস।
এরপরে এখানে পাঁচ কলস কাঠ দেখছেন, কাঠটা দেখছেন, খাটটা দেখছেন কতটুকু চমৎকার, আলহামদুলিল্লাহ।
হুম, খুবই সুন্দর।
এটা মাত্র সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদ দিয়ে 45,000, 3.5 ইঞ্চি থিকনেস।
45,000 টাকা। দর্শক, 3.5 ইঞ্চি ফিটনেস একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স খাট মাত্র 45,000।
হ্যাঁ, এরপরে এই দিক দিয়ে দেন আর কয়টা মাল দেন। এরপরে এখানে একটা কাঠ আছে দেখছেন, দেন খাটের নকশা দেন, ফিনিশিং দেন, এমনি আলহামদুলিল্লাহ সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ফাইন ফাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা 60-65 বেচতাম, এখন 45,000 টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদ দিয়া।
মাত্র 45,000 টাকা। দর্শক দেখেন, সম্পূর্ণ ডিসকাউন্ট বাদ দেওয়া, প্রাইস রেট বাদ দেওয়া, অরিজিনাল প্রাইস মাত্র 45,000 টাকা।
তারপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এই খাটটা দেখছেন,
হ্যাঁ, এটা ডিজাইন কাজে ভরপুর, চমৎকার।
হ্যাঁ খুবই চমৎকার। একটা গান কনা, হ্যাঁ
এরকম একটা খাটে ভাই ঘুমাইলে ঘুমটা যাবো না, পুরো শান্তির একটা ঘুমাইবো।
ভালোবাসো কিনা বাসো বন্ধু, পেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে, সোনা বন্ধু রে আমি ভালোবাসি তোমারে।
হ্যাঁ,
এরকম খাটেরে এটা ভালোবাসলেও ভালো লাগে, চিনলে হলো সৈন্যের হরিণ, না চিনলে কুত্তার বিলাই, বুঝতে হইব সেগুন সেগুনি।
হুম, হ্যাঁ,
যাই হোক দর্শক মণ্ডলী, এটা নিতে পারবেন মাত্র 45,000, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদে একদম পাইকারি দাম, একদম এক রেট, দামাদামি করতে পারবেন।
মাত্র 45,000 টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদ দিয়ে। আচ্ছা,
এই একটা কাঠ 30,000 টাকা, এই একটা কাঠ 30,000 টাকা, 2.5 ইঞ্চি ফিটনেস।
30,000 টাকা সেমি বক্স। হ্যাঁ, 30,000 টাকা, 2.5 ইঞ্চি ফিটনেস,
এরপরে যে সুন্দর মডেলের সুন্দরী সুন্দরী কাঠ, সুন্দরী এক মাইয়া মুই চোখে চোখে চাইয়া মন প্রাণ কারিয়া নিল করে করে অভিমান।
সুন্দরী। আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই খাটটা দেখছেন খুব চমৎকার, এটা হলো 35,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
চমৎকার, ফাইন। 35,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
এরপরে হ্যাঁ এটা কাশির কলেজা থেকে আরো বেশি সুন্দর, হ্যাঁ চমৎকার মডেলের।
ওয়াও ভাই, ফাইন ফাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার।
আমার এটা থেকে সুন্দর তো না?
হ্যাঁ, ওটাতে সুন্দর ভাই, ওটাতে সুন্দর, খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা 35,000 টাকা, 35,000 টাকা।
এটাও 35,000 টাকা। দর্শক দেখেন কত সুন্দর একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 100% মানে সেমি বক্স খাট, 35,000 টাকা।
এরপরে এখানে একটা এই যে কাকা এইদিকে দেখেন ভিডিও সব মাল দেখাইতে হইব, দেখাইতে হইব সবগুলা মাল। কাঠটা দেখছে কিরম?
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ গোলাপি এখন কাটে আছে।
গোলাপি এখন ট্রেনে না, কাঠে আছে।
যারা নগর যারা নাকি ভাবিরা গিফট দিবেন, আলহামদুলিল্লাহ এগুলো একটা খাট গিফট দিবেন, টাকা তো বেশি না, কিন্তু 50-60 বছর আলহামদুলিল্লাহ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
লাভ করি আমরা বেশি, জায়গা কম করি, আমরা লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি, এই জন্যই আমরা পাইকারি ব্যবসাটা করে টিকে আছি।
হুম
আর নাহলে যে জায়গায় আমরা দোকান করি এ জায়গা কুত্তা বলবো, আমরা সম্পূর্ণ পাইকারি রেটে। এটা দর্শকের উদ্দেশ্য করে বলছি, যারা তিনটা চারটা মাল নিবে, এক পিস মাল নিবে, আয়া দিকে নিয়ে যাবে পাইকারি রেটে। আর যারা নাকি কিনে এনে বিক্রি করবে তাদের জন্য তো মহান।
হুম,
এটাও এলো 35,000।
35,000 টাকা।
এরপরে এখানে একটা সুকেশ, একটা সুকেশটা
সুকেস, চমৎকার ডিজাইনের একটা সুকেস, খুবই সুন্দর, 10 মিলি গ্লাস দিয়ে তো ভিতরে।
10 মিলি গ্লাস, এদিকে আপনি সবকিছু রাখতে পারবেন, নিচে ওয়ার্ডরোব, উপর হলো সুকেশ।
হ্যাঁ, ফাইন। সুকেস
এটা আগে 45,000 টাকা ছিল, সালাউদ্দিন ভাইয়ের ব্লক দিছি, আকাশ ফার্নিচারও দিছি, আমারটাও দিছি।
45,000 টাকা ছিল, এখন হ্যাঁ,
আমার ব্লগ থেকে আইলে 1000 টাকা ডিসকাউন্ট,
মানে 44,000 টাকা।
44,000, 1000 টাকা ছাড়িয়ে দিলাম।
দর্শক 44,000 টাকা চমৎকার একটা সুকেস।
এই একটা এটা 50, 55, 55 বেচতাম, এখন 45,000।
এই যে আর একটা সুকেস, স্লাইডিং সুকেস, খুবই সুন্দর। হ্যাঁ, 45,000 টাকা, চমৎকার 45,000 টাকা চমৎকার একটা সুকেস।
এই চমৎকার সুযোগ। এই একটা সুযোগ, এটা আগে 45, 45, 50 দিছি, এখন আমার চ্যানেল থেকে যে আসে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44।
হ্যাঁ, আচ্ছা, 44,000 টাকা চমৎকার একটা সুকেস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
এই একটা খাট আছে সুকেস, এটাও 44,000
হ্যাঁ, এটাও 44,000 টাকা যদি নেত্রকোনা ব্লক থেকে আসেন।
আসে। এটা হলো 50,000 টাকা দিছিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট আমার তরফ থেকে।
50,000 টাকা, 48,000 টাকা। দর্শক যদি নেত্রকোনা ব্লক থেকে আসেন, 3 পাটের একটা চমৎকার আলমারি 48,000 টাকা পড়বে।
এই যে তিন পাল্লা সুকেস মাত্র 48,000 টাকা। এই একটা সুকেস দেখছেন, খুবই, এটা আলমারি, এটা 45,000 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকা।
হ্যাঁ, আলমারি 44,000 টাকা, চমৎকার।
এই একটা আলমারি, এটা 45,000 টাকা ছিল, আমাদের বড় থেকে যে আসে 1000 টাকা ডিসকাউন্ট, 44,000।
হ্যাঁ, 44,000। হ্যাঁ,
এটা তালাটি লাগাই তুইছে না বেতুমিটি। এই একটা আলমারি 28,000, 28।
দুই পাটের একটা আলমারি মাত্র 28,000 টাকা, চমৎকার ডিজাইন।
ড্রেসিং টেবিল 15,000 টাকা।
ড্রেসিং টেবিল 15,000 টাকা, 30,000 টাকা।
এই খাটটা নিতে পারবেন 30,000।
সেমি বক্স একটা চিটাগাং সেগুন কাঠের খাট, দুই পাটের আলমারি 30,000, 30,000, 30,000, 50,000 টাকা থেকে যদি নেত্রকোনা ব্লকস থেকে আসেন 2,000 টাকা ডিসকাউন্টে 48,000 টাকায় পেয়ে যাবেন।
এই আলমারিটা নিতে পারবেন 30, এই এখানে নিতে পারবেন 50,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 48। এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন কাকা, এই একটা ড্রেসিং খুব চমৎকার, দেখছেন ভিতরে আলমারি সিস্টেম, সেগুন কাঠের উপরে।
ড্রেসিং টেবিল চমৎকার, স্লাইডিং আলমারি সিস্টেম। হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না, বাটার রেট।
মাত্র 20,000 টাকা বাটার রেট।
এই যে সুকেশটা 40,000, 40।
সুকেস, চার পাল্লার একটা সুকেস মাত্র 40,000, 40,000।
এই একটা সুকেশ 40, এই একটা সুকেশ 45।
হ্যাঁ, 45,000 টাকা।
এই সুকেশ 50,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা ছিল, মাত্র 45,000 টাকা। চমৎকার, ফাইন, খুবই সুন্দর।
100% চিটাঙ্গের সেগুন কাঠের। কিন্তু আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে। এটা শুধু শীতের মধ্যে একটা গরম অফার দিলাম, কারণ হলো দামাদামি করতে পারবেন না, কিছু ক্যাশ ফ্যাশ ম্যাশ ফ্যাশ করতে পারবেন না।
আচ্ছা, এই শীতের গরম অফার।
এই ড্রেসিং টেবিলটা দেন তো কিরকম, মাত্র 20,000 টাকা।
ড্রেসিং টেবিল, হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 20,000 টাকা, চমৎকার।
এই একটা সুকেশ চার পাল্লা,
চার পাল্লার একটা সুকেস
মাত্র একদম এক রেট 35,000,
35,000 টাকা, চমৎকার, 35,000।
35,000। এরপরে এদিকে আসুন সালাউদ্দিন ভাই, আয়েন।
হ্যাঁ,
জীবন নাই যৌবনে একটা কাঠ আছে, কিরকম করা না কেমন বুঝলেন?
ওয়াও ভাই, এটা তো কড়া কড়া। হ্যাঁ, দেখলে তো বোঝা যায় ভাই, কড়া
আপনার মতন করা নাকি? এটা কি করা মরকুরিয়া বাজা না করা?
করকরা করকরা।
মাত্র 65,000 টাকা,
মাত্র 65,000 টাকা। দর্শক, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের চমৎকার একটা ফুল বক্স খাট।
একদম এক রেট। মানে নকশা ফিনিশিং আপনি দেখেন, আলহামদুলিল্লাহ চমৎকার মডেলের, ঠিক আছে, 65,000 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর। 65,000 টাকা, 50,000 টাকা একটা খাট।
এই একটা কাঠ 50,000 টাকা। এরপরে এদিকে আসেন কাকা, এদিকে আসুন, ও কাকা এদিকে আসুন। এই একটা সুকেস দেখেন, কর্নার সুকেস।
কর্নার শোকেস, চমৎকার ডিজাইনের কর্নার শোকেস, তিন পার্টের না তিন ভাগ।
এটা আপনার তিন ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, তিন পার্টের ভিতরে হলো স্যালারি সিস্টেম, আবার সাইডে কাজগুলো দেখে খুবই চমৎকার।
আচ্ছা, স্যালারিং সিস্টেম, সাইডেও খুব সুন্দর একটা কাজ করা।
এটি সেগুন কাঠের লোহা অবস্থা আছে।
হ্যাঁ,
এটা ছিল আমরা 55-60 বিক্রি করছি।
55,000 60,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এখন শুধু এখন পাইকারি দাম, এখন রেট কমায় সম্পূর্ণ। মানে অনেক সময় আমরা অনেক সময় একটু ডিসকাউন্ট দিই, কারখানা বাঁচাইতে হবে, নিজে চলতে হবে, একটু ডিসকাউন্ট দিলে কম লাভের মধ্যে দিল আলহামদুলিল্লাহ।
হুম
যা একটা মাল যদি ভালো পরে চারটে কাস্টমার নিয়ে আসবে।
হুম
এটা এখন বর্তমান চলতেছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারেন্টি।
ওয়াও, চমৎকার একটা স্লাইডিং শোকেস, মাত্র 50,000 টাকা।
আর যে মালটা আমি দেখতেছি বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো।
হ্যাঁ,
আপনারা ক্যারিং কস্ট আপনাদের, আবার কোয়েন না তো চলবে, ডেলিভারি ফ্রি দেন, মাত্র 50,000।
আচ্ছা, মাত্র 50,000।
এরপরে এখানে দেখেন
ও ফাইন ফাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কাটা দেখছেন, সুয়াসান পাখি আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো।
ও ফাইন ফাইন, I সালাই জলিল ভাই ঘুমায় এবার মতো ভাই।
ভাই মানে বারে সিদ্দিকে গানটা মনে পড়লো, সুয়াসান পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নে।
হ্যাঁ
ঘুমাইলে তো কাঠের দরকার আছে, লোহরের তো আর দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এই যে খাটটা, এই সারা ভাবু ভাই একটু এদিকে থাকান, নকশা ফিনিশিং দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর, চমৎকার।
লেগ সাইডটা দেখেন, এটা একটু নমুনাও দেখাইলাম same.
হ্যাঁ, leg side head side same,
আর এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকে,
ম্যাট্রিক্স ফ্রি থাকবে। দর্শক, চমৎকার একটা খাটের লগে চমৎকার একটা ম্যাট্রিক্স ফ্রি।
8,000 টাকা দামের একটা ম্যাট্রেস ফ্রি। এই যে মালটা আল্লাহ চাহে তো আমিও থাকবো না, আপনারাও থাকবেন না, কিন্তু মালটা থাকবে।
হ্যাঁ
আমার খাটার অন্তিম জীবন নাই, যৌবন আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই দর্শক মণ্ডলী, এটা 80-85 হাজার টাকা কয়ে লাভ নাই। এই মালটা ম্যাট্রেসটা ফ্রি থাকবে মাত্র 75,000 টাকা,
মাত্র 75,000 টাকা। দর্শক, মাত্র 75,000 টাকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা চমৎকার ফুল বক্স খাট, সাথে চমৎকার একটা ম্যাট্রিক্স ফ্রি,
একদম এক রেট। যে ভাই পছন্দ হয়, যে ভাই পছন্দ হয় অবশ্যই আয়া নিয়ে যাইতে পারেন ম্যাট্রেস সহকারে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000।
আচ্ছা যাই হোক দর্শক মণ্ডলী ওইদিকে যান। বন্ধু তোমার প্রেম আগুনে এই যে এদিকে আসি, এই যে এখানে মোটামুটি একটা বেডরুম প্যাকেজ আছে।
বেডরুম প্যাকেজ,
হ্যাঁ, একটা হলো ড্রেসিং টেবিল, চার পাল্লা একটা সুকেস,
ড্রেসিং টেবিল চমৎকার, চার পাল্লার একটা শোকেস, একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব,
একটা আলমারি, একটা ওয়ার্ডরোব। কটা মাল? একটা, দুইটা, তিনটা, চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা,
এই চারটা মাল যদি কেউ লাগে, বা খাটও আছে, এই খাটটাও আছে, খুব চমৎকার মডেল, খুব চমৎকার মডেল।
এই যে খাট। হ্যাঁ, এই যে খাট। হ্যাঁ,
1, 2, 3, 4, একটা খাট।
2, 3, 4, এই যে একটা খাট, 5।
আমাকে একবারে কইলাম, হ্যাঁ একবারে কইলাম, একটু হিসাব করে লই।
একবার কয়ে ফালান। হ্যাঁ কর। হ্যাঁ,
1,45,000 টাকা পড়বে, 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা।
এই মালটা হলো বাটার রেট। একটা ড্রেসিং, এই যে একটা ড্রেসিং, একটা সুকেস, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব,
ওয়াও দর্শক দেখেন চমৎকার একটা বেডরুম সেট, একটা ড্রেসিং টেবিল, একটা চার পাল্লার শোকেস, একটা দুই পাড়ের আলমারি, একটা চমৎকার মডেলের ওয়ার্ডরোব,
আর একটা 6 পিস 7 পিস সেম পাঙ্কা একটা খাট।
আর একটা 6 ফিট 7 ফিট সেম পাঙ্খার একটা খাট,
এই প্যাকেজটা নিতে পারবেন 1,45,000 টাকা, গ্যারান্টি আজীবন।
মাত্র 1,45,000 টাকা। চমৎকার, গ্যারান্টি আজীবন।
যাই হোক দর্শক মন্ডলী, একটা ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটা চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এই একটা কাঠ 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, 30,000, 15,000, 15,000, 15,000,
35,000, 35,000, 35,000, 35,000 টাকায় ডাইনিং টেবিল, এটাও 35,000, 30,000, 15,000 টাকা ড্রেসিং, 15,000, 15,000, ওয়ার্ড্রপ 25, 25,000 টাকা।
25, 25, 30, 25, 25, 25, 25, 25, 25, 30, 30, 30, বাটার রেট।
চমৎকার সবার 30, দুই পাল্লার একটা ওয়ার্ড্রপ 30, 25, বাকি সব 25 কইরা। হ্যাঁ হ্যাঁ বুঝছি, এই যে 30, 30, 30, বাটারের।
যাই হোক দর্শক মন্ডলী, অনেক কথাবার্তা কইলেছি, বেশি গান দেখাবো না, সময়ের দরকার আছে, আর সব দিক দিয়ে জিনিসের একটা রুচি আছে। তো সুপার সেট দেখাই, এই যে একটা super set
হ্যাঁ সুপার সেট দেখান। হ্যাঁ super set 221।
1 full Victoria,
দর্শক ফুল ভিক্টোরিয়া অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 221 মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, 40,000।
ওয়াও ফাইন, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
আর তারপরে এই একটা সুপার সেট
আরেকটা সুপার সেট 221 মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000,
দর্শক টাস্কি খাওয়া রেট মাত্র 35,000 টাকায়।
একদম এক রেট। দর্শক মণ্ডলী, আমার সাথে এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, কেরানীগঞ্জের মধ্যে এটা সবচেয়ে বড় পার্ক আর কি।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, হ্যাঁ
ওই যে সামনে বাবুবাজার কদম, এখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি পার্কে, আনোয়ার পার্কের সামনে হলো এই যে আকাশ ফার্নিচার।
কদমতলি আনোয়ার সিটি পার্ক, বিপরীত পাশে আকাশ ফার্নিচার, মোহাম্মদপুর বসিলা থেকে আনোয়ার সিটি, এই হলো আকাশ ফার্নিচার।
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এই যে আকাশ ফার্নিচার।
চমৎকার, এই যে হিউজ পরিমাণ দর্শক, বিশাল, যে পর্যন্ত যায়।
আপনারা জানেন আমরা এখানে 16টা দোকান, একটা হলো আকাশি কাঠের ভিডিও আপনারা পাইছেন, সেগুন কাঠের, মালয়েশিয়ান উড কাঠেরও ভিডিও আপনারা পাইছেন।
হুম হুম
যাই দর্শক মন্ডলী, আর কি কমু, কুলায় না রে কুলায় না, মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না।
হুম
বাবু ভাই আপনি বিরাম করছেন, এইটার লেগে তো আপনার বাপের কাম আছে।
প্রেম যদি করতেন, মানুষকে ভালোবাসেন, প্রেম করেন, আলহামদুলিল্লাহ।
প্রেম ছাড়া মানুষকে ভালোবাসা যায় না।
ভালোবাসেই না, ভালো না ভাবুক যারা দেখলেই তারা চিনা যা, যারা পুরা তারা দেখলেই চিনা যা, বুঝতে হবে যে কে কতুরা।
আজ এটা পেঁচাইল। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ফার্নিচার তো টপটকি প্রতিদিন লাগে না, যদি ভালো মানের কম প্রাইজের মধ্যে ফার্নিচার নিতে চান অবশ্যই আমাদের সাথে আসেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, কিন্তু সমস্যা নাই। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই, দয়া করে বলি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনিও দেখেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। সকলে ভালো থাকবেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। যদি আপনাদের ভালো লাগে আমার এখানে আসা দুই একটা মাল খরিদ্দার করে নিয়ে যায়, ভালো না লাগলে আয়েন না, দয়া লাগে।
আচ্ছা,
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না। যাক দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।